তোমাদের সাথে আজ ওটস ডায়েট নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। যারা ডায়েট করতে চাও আর ডায়েটে 2 কেজি ওজন কমাতে চাও তাদের সাথে আজ ভাবলাম যে ওটস নিয়ে কথা বলি, কারণ যারা ওটস খেতে চাও না তাদের জন্য আজ ওটস ডায়েটের কিছু বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আসলে <clears throat> সবাই ওটস খেতে পারবা কি না, আর খেতে পারলেও কতটুকু পরিমাণে ওটস খাবা তার উপর আজকে আমি কিছু কথা বলবো তোমাদের সাথে, আর সেই জন্য লাইভ চলে এলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, সো বৃহস্পতিবার একটু লেট করে ফেললাম, তার কারণ কালকে শুক্রবার ছুটির দিন, আর ছুটির দিন তো বেশ মানে মজার একটা দিন, লেট করে ঘুম থেকে ওঠা, তার সাথে সব কিছুই লেট করা। তো চলে এলাম লাইভ, তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো, আর যত দ্রুত সম্ভব জয়েন করো, আমি তোমাদের জন্য ওয়েট করছি। তো আজ তোমাদের সাথে কথা বলবো হলো ওটস ডায়েট নিয়ে। ওটস, হ্যাঁ, ওটসটা কিন্তু বর্তমানে সবার কাছে অনেক জনপ্রিয় একটা খাবার, কারণ বর্তমানে মানুষ ওটসটা একে তো দাম কিন্তু খুব কম, কারণ ওটসটা যে খুব বেশি একটা দাম ঠিক তা না। কুইকার একটা ওটসের দাম হলো 750 কি 700 টাকা, আমার ঠিক এই মুহূর্তে মনে আসতেছে না। তো কুইকার ওটসটা কিন্তু অনেক ভালো। তো ওটস সকালের নাস্তা কিন্তু একদম সহজ একটা নাস্তা হলো ওটস। আর ওটসটা কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ইভেন ডাক্তাররাও বলে যাদের ডায়াবেটিক পেশেন্ট এবং যাদের হাই ব্লাড প্রেশার তারা কিন্তু চাইলেই ওটস ডায়েটটা নিতে পারে এবং ওটস ডায়েটটা খেতে পারে। তো ওজন কমাতে ওটস ডায়েটটা আসলে কতটুকু খাওয়া প্রয়োজন এবং কে কতটুকু খেতে পারে সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আরেকটা জিনিস সেটা হলো যে ডায়াবেটিক পেশেন্ট বা যাদের হাই ব্লাড প্রেশার আছে বা থাইরয়েড আছে তারা আসলে ওটস খেতে পারবে কিনা সে বিষয়ে তোমাদের সাথে কথা বলতে আসছি। তো আমি যেহেতু প্রতিদিনই তোমাদের সাথে লাইভ করি এবং লাইভের মধ্যে তোমাদেরকে বিভিন্ন ডায়েট সম্পর্কে বলি, তো আজ আমি ওটস ডায়েট নিয়ে তোমাদের সাথে কথা বলবো। যেমন গতকাল ছিল আমি এগ ডায়েট নিয়ে কথা বলেছিলাম, যে আসলে ডিম আমাদের শরীরে কতটুকু প্রয়োজন এবং কে কতটুকু খেতে পারবো। আর ডিমের কুসুমটা অনেকেরই অ্যালার্জি আছে, তাদের জন্য ডিমের কুসুমটা কখনোই খাওয়া উচিত না। সেক্ষেত্রে ডিমের কুসুমটা তারা ছোট বাচ্চাদের দিয়ে দিতে পারে, না ফেলে দিয়ে, বা ছোট বাচ্চাদের খিচুড়িতেও ব্যবহার করতে পারে। আর বাড়িতে যারা ছোট ছোট আছে তারা চাইলেই ডিমের কুসুম খেয়ে ফেলতে পারে, এটা কোনো বিষয় না। তবে ওটসটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে খুবই জনপ্রিয় খাবার। আর ওটসটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বিশেষ করে সকালের নাস্তায় তুমি যদি এক বাটি ওটস খাও সেক্ষেত্রে কিন্তু তোমার স্বাস্থ্যের দেখবা এমনিতে অনেক উন্নতি হচ্ছে এবং তোমার স্কিনটা অনেক ভালো হচ্ছে। কারণ আমাদের এখন স্ট্রেসফুল লাইফ, প্রচুর স্ট্রেস থাকতে হয় আমাদের, এবং স্ট্রেসের কারণে কিন্তু আমরা দেখা যাচ্ছে আমাদের স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের মাথার চুল ঝরে যাচ্ছে, আমাদের চোখের জ্যোতি কমে যাচ্ছে এবং অনেকেই দেখা যায় হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছে, এত বেশি স্ট্রেস। এখন তোমরা বলতে পারো যে স্ট্রেসের সাথে ওটসের কি সম্পর্ক? হ্যাঁ, সম্পর্ক এই জন্য বলতেছি, ওটসটা তোমার মাইন্ডটাকে এতটা বেশি ভালো রাখবে যে দেখা যাবে তোমার স্ট্রেসটা অনেক কমিয়ে দিবে। কারণ ওটস কিন্তু বিজ্ঞানীদের কথাতেই তোমরা যারা google করো তারা google চাইলে দেখতে পারো ওটসটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, চুলের জন্য, স্কিনের জন্য, চোখের জন্য ওটসটা অনেক বেশি ভালো। সকালে আটার রুটি না খেয়ে, যারা বাসায় ওটস নাই বা ওটস খাও না তাদের জন্য না, কিন্তু যারা ওটস পছন্দ করো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, দেখতে থাকো আজকে ওটস ডায়েট নিয়ে তোমাদের সাথে গল্প করব আর ওটস ডায়েট নিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো যারা আটার রুটি খেতে চাও না, সকালবেলা রুটিটা খেতে চাও না বা খেতে পছন্দ করো না, আমাদের মধ্যে অনেকেই আছে সকালবেলা কিন্তু রুটি খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু ওটস তাদের জন্য খুব ভালো একটা খাবার। তবে আমি কালকে তোমাদের সাথে ওটসটা আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিব, কারণ আমি যেভাবে ওটসটা করি ওটসটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয় এবং অনেক ভালো হয়। তোমরা চাইলে ওটসটা খেতে পারো। তবে আমি কিন্তু ওটসের মধ্যে কিছু ধরনের সবজিও দিয়ে থাকি। সবজি বলতে সেটা আমি পেঁপে, গাজর, শসা এই ধরনের সবজিগুলো আমি দিই। এটাকে সবজিও বলতে পারো বা ফলও বলতে পারো, কারণ গাজর একটা ফল প্লাস সবজি হিসেবে খাই, পেঁপেকে আমরা ফল হিসেবেও খাই, আবার সবজি হিসেবেও খাই। তারপরে শসা দুইভাবেই খাই, শসার আমরা তরকারি রান্না করে খাই, আবার ফল হিসেবেও খাই। আবার শসার তো সালাদ আমাদের সবার কাছে অনেক জনপ্রিয়। তো আমি যেটা বলছি যে ওটসটা মানুষের জীবনে এখন বর্তমানে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে, কারণ একদম রান্নাতে সহজ এবং এটার জন্য কোনো ঝামেলা পোহাতে হয় না, কোনো কষ্ট করতে হয় না। তোমরা চাইলে যে কোনো সময় ওটসটা বানিয়ে নিতে পারো। যেমন এখন ধরো রাত্রে প্রায় 12টা বাজতে গেলো, এখন চাইলেই কিন্তু যে কোনো রান্না, তুমি যদি ভাত রান্না করে খাবার খেতে যাও তোমার কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, কিন্তু ওটসটা রান্না করা কিন্তু একদম সহজ আর একদম ইজি। একটু গরম পানি ফুটিয়ে নিয়ে তার মধ্যে 2 চামচ 3 চামচ ওটস দিয়ে একটু গাজর কুচি, একটু শসা কুচি দিয়ে দিতে পারো, তার মধ্যে 2টা খেজুর ভেঙে দিলে হয়ে গেল ওটস। আর দুধের কথা, ওটসের মধ্যে কেউ চাইলে মিল্কটা ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। আমি সাধারণত পাউডার দুধ ইউজ করি, কারণ আমার বাসায় সবসময় তরল দুধ যেটা সেই দুধটা কিন্তু সবসময় থাকে না, যেহেতু সবসময় বাসায় তরল দুধটা থাকে না, তো আমি পাউডার দুধ ব্যবহার করি। বাসায় যে কোনো ধরনের পাউডার, সেটা ডানও হতে পারে, রেড কাউ হতে পারে, তারপরে আরও বিভিন্ন ধরনের যে পাউডার দুধগুলি আছে সেই পাউডার দুধগুলি আমি ব্যবহার করি ওটসে। ওটসটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। অনেকেই 3 দিন বা 5 দিনের একটা ওটস ডায়েটটা নেয় এবং ওটস ডায়েটটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং এটা কিন্তু আসলে ওজন কমে। যেমন আমি তোমাদের বলেছিলাম লেবুর ডায়েটের কথা, 3 দিন কি 4 দিন আগে আমি লেবুর ডায়েট সম্পর্কে তোমাদের একটা লাইভে এসেছিলাম, তখন বলেছিলাম আসলে লেবু কাদের খাওয়া উচিত কাদের খাওয়া উচিত না। ওটসটা কিন্তু সবার জন্য ভালো, ওটসটাকে বারবার বলছি ওটসটা কিন্তু সবার জন্য ভালো। তোমরা সবাই ওটস ডায়েটটা করতে পারো এবং ওটস ডায়েটটা খেতে পারো, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বিশেষ করে ডায়াবেটিক পেশেন্ট। যেমন ডায়াবেটিক পেশেন্ট কিন্তু চাইলে সব জিনিস খেতে পারে না, আটার রুটি তাদের কিন্তু 2টার বেশি 3টা খুবই কম খাওয়া উচিত। আর ভাতও তাদের এক বাটির বেশি ভাত খাওয়া উচিত না। কিন্তু ওটসটা কিন্তু তাদের জন্য অনেক ভালো, কারণ ওটসের মধ্যে যদি আমরা বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করি, যেমন গাজর, যদি একটা গাজর কুচি করে দেওয়া যায় ওটসের সাথে, তার সাথে একটা শসা আর যদি এক মুঠ পেঁপে কুচি, তাহলে দেখা যায় ওটসের পরিমাণটা অনেক বেড়ে যায়। এবং তুমি যদি এক বোল এরকম বোলের মাঝারি সাইজের একটা বোল, আমার চুলগুলি কি কোমরের নিচ পর্যন্ত পড়ে? কোমরের নিচ পর্যন্ত মনে হয় পড়ে আর কি। আমি কখনো আসলে আমি এত স্ট্রেসফুল লাইফ যেটা বলছি যে আমি নিজেই অনেক স্ট্রেসে থাকি, কারণ তোমরা জানো, যারা জানো না তাদের জন্য বলছি, আমি একটা ব্যাংকে জব করি। আর ব্যাংকে জব করার কারণে আমার কিন্তু সকাল 9 to 5 পর্যন্ত আমার অফিস করতে হয়, তার পাশাপাশি আমার YouTube যে channel আছে সেটার জন্য টুকটাক কাজ করি। তো আমার আসলে আমি নিজেকে দেখার এত সময় পাই না, আর যে কারণে আমি কিন্তু আমার স্কিনে তেমন একটা যত্ন নিই না, কিন্তু আমি খাবারের উপরে অনেক বেশি গুরুত্ব দিই। আর সেটা যেমন তোমাদের সাথে আজকে বললাম যে ডায়েটের উপর আমি অনেক বেশি গুরুত্ব দিই। আর ওটস ডায়েটটা সবার জন্য, বিশেষ করে তোমাদের বাসায় যাদের মুরব্বী আছে, বাবা মা, দাদা দাদি যাদের আছে, তারা কিন্তু ওটসটা খেতে পারে। এবং ওটসটা খুব নরম, যেহেতু এটা রান্না করার পরে এটা তুমি খিচুড়ির মতো চামচ দিয়ে খাবে, এটা খেতেও খুব সহজ এবং সবাই খুব পছন্দ করবে। আর এটার মধ্যে একটা জিনিস ব্যবহার, সেটা হলো খেজুর। যেমন আমি খেজুরটা ব্যবহার করি, তোমরা চাইলে খেজুর ব্যবহার করতেও নাও পারো, কারণ যারা মুরব্বী, যাদের ডায়াবেটিক আছে তাদের জন্য খেজুরের পরিমাণ আছে, তারা চাইলেই কিন্তু যতটুকু ইচ্ছা ততটুকু খেজুর খেতে পারে না। আমি সাধারণত যতটুকু খাই ওটস, তার মধ্যে কিন্তু আমি তিনটা খেজুর ব্যবহার করি। তোমরা চাইলে একটা খেজুর ব্যবহার করতে পারো, একটা খেজুরে এমন কিছু আসবে যাবে না। আর ওটসটা খেলে কিন্তু ডায়াবেটিক কন্ট্রোলে থাকে এবং ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে। ইভেন শুধু তাই না, এটা কিন্তু রক্তটা পরিষ্কার করে এবং মাথার চুল, স্কিন। তুমি যখন ওটস খেতে থাকবা তখন তোমার 4 দিন বা 5 দিন পরে তুমি যদি 3 দিনের একটা ওটস ডায়েট নাও, ওটস ডায়েট বলতে মানুষ সাধারণত এখন ওটস ডায়েটটা করতে খুব পছন্দ করে, যেহেতু খেতে ইজি এবং বাসায় ওটসটা এনে রাখা যায় এবং খাওয়া অনেক সহজ আর রান্না করাটা খুবই ইজি। তো মানুষ কিন্তু এখন ওটসের উপরে ঝুঁকছে, মোটামুটি 4-5 বছর হয়েছে, সবাই ওটসটা খুব পছন্দ করে। তো ওটসটা কিন্তু রান্না করে ফ্রিজে রাখা যায়, দেখা যায় ওটসটা সকালে রান্না করলে রাতে অফিস থেকে এসে খেয়ে ফেলতে পারে। বিশেষ করে যারা চাকরিজীবী তারা কিন্তু রাত্রে এসেই কিন্তু ওটসটা খেয়ে নিতে পারে, কারণ একদম সহজ, রান্না করে ফ্রিজে রেখে চলে গেলে সকালে যদি একটু বেশি করে রান্না করো, তুমি সকালে নাস্তার জন্য খেলে, দুপুরের জন্য কিছু লাঞ্চ নিয়ে গেলে, আর বাসায় এসে ওটসটা খেয়ে নিলে। এবং তুমি যদি দুবেলা ওটস খাও মাসে, আমি যেমন বলতেছি যে আমি 2 কেজি পর্যন্ত ওজন কমাবো প্রতি মাসে। অলরেডি কিন্তু আমার 3 কেজি ওজন কমে গিয়েছে, কারণ আমি রোজার আগে ডায়েটটা শুরু করেছি এবং যখন রোজা আসলো তখন কিন্তু আমি এক্সারসাইজ মোটেও করতে পারি নাই, কারণ তোমরা সবাই জানো রোজা রেখে এক্সারসাইজ করা কিন্তু সম্ভব না। তবে আমি রোজার মধ্যেও কিন্তু প্রচুর অ্যাক্টিভ ছিলাম এবং প্রচুর হাঁটা চলাফেরা করেছি। এখন যেমন যতটা রোদ, চাইলেই এক্সারসাইজ করা সম্ভব না, কারণ মানুষের হিট স্ট্রোক করে মানুষ মরছে। এই সময় কিন্তু আমি হিতের বিপরীত হয়ে যাবে যদি তোমরা এক্সারসাইজ করো। সাধারণত এসি ঘর ছাড়া, যাদের বাসায় এসি আছে তারা চাইলে বাসায় এসি রুমে এসিটা একটু বাড়িয়ে দিয়ে এক্সারসাইজ করতে পারো। তবে এক্সারসাইজ বলতে আমি বুঝি কিন্তু শরীর যদি না ঘামে তাহলে এক্সারসাইজের মূল্যটা কিন্তু অনেকটা কমে যায়। যখন আমরা এক্সারসাইজ করব, যখন আমাদের যে ব্রিদিং হয়, ব্রিদিংয়ের মাধ্যমে কিন্তু আমাদের ফ্যাটটা বার্ন হয়। আমরা বলি যে ফ্যাটটা বার্ন হয় কিভাবে, আমরা আসলে বুঝি না। যেমন চুলার মধ্যে যখন আমরা রান্না করি তখন ফ্যাটটা কিভাবে গলে, কারণ আগুনের কাছে কিন্তু ফ্যাটটা তখন ধরো মাংসের যে কোনো ফ্যাট, সেটা বিফ হতে পারে, মাটন হতে পারে, চিকেনের বিফ হতে, চিকেনের ফ্যাট হতে পারে। আমরা যখন রান্না করি সেটা কিন্তু যখন এটা কিন্তু একদম গলে যায়, মেল্ট হয়ে যায় তরকারির সাথে, রান্নার সাথে একদম মেল্ট হয়ে যায়। তো আমরা যখন এক্সারসাইজ করি তখন কিন্তু ফ্যাটটা আমাদের ব্রিদিংয়ের মাধ্যমে, আমাদের শরীরটা যখন গরম হয় ব্রিদিংয়ের মাধ্যমে, আমরা যখন ব্রিদিং নেই, শ্বাস প্রশ্বাস নেই, শ্বাসের মাধ্যমে কিন্তু আমাদের ফ্যাটটা মেল্ট হয়। তো যখন আমরা এসি রুমে এক্সারসাইজ করব আমরা কিন্তু অতটা ব্রিদিং আমাদের কিন্তু হবেও না, প্লাস এক্সারসাইজটাও করা ভালো। হ্যাঁ, করা ভালো, কারণ তোমাকে সারাদিন শরীরে একটা এনার্জি দিবে। কিন্তু আমি এক্সারসাইজ করছি না, কারণ আমার দ্বারা মনে হচ্ছে যে আমি এত গরমে আমার দ্বারা এক্সারসাইজ করে সকালে অফিসে যাওয়া সম্ভব না, কারণ এমনিতেই অফিসে যেতে যেতে আমি টায়ার্ড হয়ে যাই অলরেডি। তো ওটস ডায়েটটা যে কেউ নিতে পারো, পরিবার যে কেউ, দাদা দাদি থেকে শুরু করে ছোট বাচ্চাদের তোমরা ওটস ডায়েটটা দিতে পারো। আর ছোট বাচ্চারা তো যে কোনো ফল, সেটা আপেল হতে পারে, তারপরে চেরি হতে পারে, বিভিন্ন ধরনের স্ট্রবেরি হতে পারে, যে কোনো ফল দিয়ে ছোট বাচ্চা দিতে পারো। তবে বড়দের ওটস দেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে দেওয়া উচিত, কারণ ওটসটা যত ইচ্ছা তত দাও, কিন্তু সেখানে কি ফল দিবে সেটার উপর ডিপেন্ড করে। তোমরা যদি ভালো আপেল পাও, অর্গানিক আপেল, যেমন আমি আপেল বলতে কিন্তু আপেলটা খুব একটা বেশি বর্তমানে প্রেফার করছি না, কারণ আপেলের মধ্যে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া থাকে এটা ভালো থাকার জন্য। সুতরাং আমাদের দেশীয় যে সবজি আছে, যেমন ফল, যেমন আমি পার্সোনালি তোমাদের বললাম যে পেঁপে, গাজর আর আমি শসা দিয়ে ওটসটা খাই, এটা এবং আমার কাছে এটা কিন্তু অনেক পারফেক্ট একটা ওটস মনে হয়। আমি ইনশাল্লাহ তোমাদের সাথে আগামীকাল ওটসের একটা ডায়েট আপলোড করে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। আর আরেকটা জিনিস যে তোমাদের যখন তো বলছিলাম যে তোমরা চাইলে কিন্তু ওটস ডায়েট তোমরা সবাই করতে পারো, এবং ওটস কতটুকু পরিমাণে নিবে সেটার উপর একটা ব্যাপার আছে। যেমন বড়দের কিন্তু সাধারণত ওটস খেতে পারে ঠিক আছে, কিন্তু 3 চামচের বেশি ওটস খাওয়া উচিত না। 3 টেবিল চামচ, সকালে 3 টেবিল চামচ আর রাতে 3 টেবিল চামচ। 3 টেবিল চামচের ওটস কিন্তু খাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ 3 টেবিল চামচই এনাফ। এর মধ্যে গাজর, শসা, তোমরা যে যেটা দিতে চাও সেটা দিলে কিন্তু এটা এমনিতেই এক বোল হয়ে যাবে। আর এটা বড় যারা আছে তারা খেতে অনেক বেশি পছন্দ করে, কারণ তখন তাদের লিকুইড খাবার কিন্তু বেশি পছন্দ। আর যারা আমরা একটু ইয়াং জেনারেশন আছি, যেমন আমাদের বয়সী 30-40 এই বয়সে যারা আছে, 50-র মধ্যে, তো এই বয়সের কিন্তু আমরা মোটামুটি যাদের ডায়াবেটিক নাই তারা যে কোনো ফল দিয়েই তো খেতে পারি, সেখানে খেজুরও ইউজ করতে পারি। তবে চিনি না, আমি কখনোই চিনি ইউজ করতে বলি না। চিনি কিন্তু সাদা বিষ, চিনিকে সাদা বিষ বলা হয়। সুতরাং চিনি, লবণ এগুলোকে সাদা বিষ বলা হয়। চিনিটা যতটা পারি আমি বলি যে চিনিটা ব্যবহার করো না, চিনির বদলে ব্যবহার করা হলো খেজুর। খেজুরটা আমার স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর সারাদিন দেখা যায় শরীরে একটা এনার্জি দেয়। তোমরা যদি ওটসের সাথে 3টা বা 4টা যে যতটুকু পছন্দ করো মিষ্টি যদি দিতে পারো, দিয়ে খেতে পারো, একদম অনেক ভালো লাগবে। এবং ওটসটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে। তবে ওটস ডায়েটটা সবাই করতে পারো, ছোট বড় সবাই করতে পারো, কারোর জন্য খাওয়ার কোনো নিয়ম নাই। তবে বড়রা 5 টেবিল চামচ পর্যন্ত ওটসটা দিতে পারো এবং যারা একটু সিনিয়র সিটিজেন আছে তাদের জন্য 3 টেবিল চামচের ওটস বেশি কখনোই না। তবে ওটসের সাথে তুমি যদি অনেক ধরনের ফল দাও, তার সাথে যদি শসা, গাজর এই ধরনের কিছু দাও, তাহলে দেখবা যে ওটসটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর ওটস কিভাবে রান্না করি আমি সেই রেসিপিটা আমি তোমাদের সাথে কালকে শেয়ার করব। তোমরা যারা আমার লাইভ video দেখতেছো তারা কালকে আমার চ্যানেলে যখন দিব তোমরা সেখান থেকে দেখে নিও ওটসটা কিভাবে আমি দেই। আর তোমরা আসলে খেলে ওটসটা অনেক পছন্দ করবে। আর তার সাথে তো অন্যান্য ডায়েট আছেই, কিন্তু ওটস খাওয়া মানে যে ওজন কমে যাবে তাই না। ওটস খাওয়া মানে ওজন কিন্তু কমা না। ওটস, আমি আজকে ওটস বলতে তোমাদের বোঝাচ্ছি ওটস ডায়েট, যে ওটস সবাই খেতে পারবে কিনা। ওটস কিন্তু সবাই খেতে পারবে, সবার জন্য ওটস সবাই খেতে পারবে এবং এটা খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। রুটি, চাল, আটা, মানে আটা চাল এই দুটার থেকে ওটস খাওয়াটা অনেক বেশি ভালো। আর দুপুরে যদি কেউ সবজি খেয়ে থাকতে পারে তাহলে তো আরও ভালো। তবে আমাদের বাঙালি আমরা কিন্তু ভাত না খেয়ে রুটি না খেয়ে থাকতে পারি না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই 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 তোমরা দুপুরবেলা 2টা রুটি বা 1 কাপ ভাত খেতে পারো। তবে ওটসটা কিন্তু সবাই খেতে পারো এবং বড়রা 3টা টেবিল চামচের বেশি না, এবং ছোট যারা আছে তারা কিন্তু 5 টেবিল চামচের বেশি না। যারা একটু অল্প বয়স, যারা একটু জুনিয়র আছে, সিনিয়র সিটিজেন না, 40-র মধ্যে বা 50-র মধ্যে এজ আছে যাদের 30 থেকে, তারা 30 থেকে 20 থেকে তারা কিন্তু 5 টেবিল চামচের বেশি না, কারণ 5 টেবিল চামচের ওটস কিন্তু এটা অনেক বেশি এনার্জি এবং সেটা নেওয়ার মধ্যেও কিন্তু আমাদের শরীরে সক্ষমতা থাকতে হবে। কারণ আমাদের শরীরে যে এক্সারসাইজ করি, অ্যাক্টিভিটি কতটুকু প্রয়োজন আছে। তবে ওটসে কিন্তু আরেকটা জিনিস, সেটা হলো কলা। ওটসে কিন্তু কলা ব্যবহারটা খুবই জরুরি। কেন বলছি? কারণ কলাতে অনেক বেশি পটাশিয়াম থাকে, আয়রন থাকে এবং এটা শরীরে কিন্তু অনেকটা পরিমাণে এনার্জি দেয়। তো যারা ডায়েট করো তাদের খাবারে অবশ্যই কলা রাখা দরকার, সেটা সকাল হোক বিকালে হোক। আমি দুই বেলা ওটস খাই, সকালে খাই, রাত্রে খাই। আমি দুই বেলা কিন্তু ওটসের জন্য আমি কলাটা ব্যবহার করি। কলা আর খেজুর এই দুটো কিন্তু যদি হয়ে যায় তোমার ওটসটা কিন্তু খেতে অনেক ভালো লাগে এবং এটা একটা মিষ্টি মিষ্টি ভাব আনে। অনেকে মাসালা ওটস খায়, এটা তাদের চয়েস, কিন্তু আমি কখনো পার্সোনালি মাসালা ওটসটা পছন্দ করি না। মাসালা ওটস বলতে মশলা ওটস, যেটা খিচুড়ির মতো করে রান্না করে খায়, আমি কিন্তু ওই খিচুড়ি সেই ওটসটা পছন্দ করি না। আমি খিচুড়ি যদি খাই তাহলে আমি নর্মালি লাউ খিচুড়ি, একদম খিচুড়িটা পাতলা করে লাউ দিয়ে সেটা আমি রান্না করে খাই। সেটা আমার ক্যালোরির পরিমাণটা অনেক কমিয়ে দেয় এবং লাউটা আমার শরীরে হাইড্রেট রাখে, কারণ লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে। তো আমি মশলা ওটসটা খাই না, সুতরাং আমি এই মশলা ওটসটা তোমাদের সাথে কখনো শেয়ার করতে পারবো না, কিন্তু আমি যেভাবে ওটসটা খাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। ওটসটা কিন্তু সবার জন্য অনেক ভালো, যাদের বাসায় ওটস নাই কিন্তু তোমরা খেতে চাও তারা চাইলে ওটসটা কিনতে পারো এবং এটা খাওয়ার জন্য কিন্তু অনেক ভালো। এবং এটা খেলে দেখবা তোমাদের স্কিন চুল কিন্তু এমনিতেই অনেক সুন্দর হয়ে যাবে, অনেক ভালো লাগবে। আর তোমরা চাইলেই কিন্তু যে কোনো ডায়েট করতে পারো না, কিন্তু ওটস ডায়েটটা করতে পারো। ওটস ডায়েটটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং ওটস ডায়েটটা খেলে কিন্তু দেখবা যে শরীর মন দুটোই বেশ চাঙ্গা থাকে এবং শরীরটা পেটটা একদম ফুল হয়ে যায়। কারণ খাওয়ার পর দেখবা যে পেটে কোনো ক্ষুধা থাকে না। আমরা যারা ডায়েট করে কি হয়, সবসময় পেটে দেখা যায় 3 ভাগের 2 ভাগ খাওয়ার পরে এক ভাগ খালি থাকে, মানে আমরা পেটটা খালি রাখি যে না আর খাবো না, আমি তো ডায়েট করতেছি, আমি তো মোটা হয়ে যাচ্ছি, আমি তো ডায়েট করতেছি শুকানোর জন্য, আমাদের পেটটা পুরো ভরে খাওয়া যাবে না। সেক্ষেত্রে কিন্তু তোমরা এই কাজটা করতে পারো যে ওটসটা যদি খাও তাহলে দেখবা যতটা পরিমাণে সেখানে ফল আর সবজি ইউজ করতে পারো। সবজি বলতে এটা না যে পটল, কাঁকরোল, করলা এই ধরনের সবজি না। সবজি বলতে আমি বোঝাচ্ছি গাজর, তার সাথে শসা, তার সাথে আছে হলো পেঁপে, এই ধরনের যেগুলি ওটসে ব্যবহার করা যায়, বিটরুটও ব্যবহার করা যেতে পারে, তো সেটাও ব্যবহার করতে পারো। তো এই ধরনের সবজিগুলি যখন তুমি ওটসে দিবা তো তখন দেখবা যে তোমার 3 ভাগ না, পেটের 4 ভাগই তোমার পুরো ফুলফিল হয়ে গেছে, পুরো পেটটাই ভরে গেছে এবং তোমার দুপুরে লাঞ্চে কিন্তু খুব একটা ক্ষুধা লাগতেছে না। ইভেন রাতে ডিনারের জন্য দেখা যাচ্ছে তোমার হয়তোবা ক্ষুধা লাগতেছে না। রাতে ডিনার খাওয়ার আগে হয়তোবা তোমাকে ওটসটা খেলেও চলে, না খেলেও চলে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো ওটসটা খাওয়া অবশ্যই ভালো এবং স্বাস্থ্যের জন্য তো অসম্ভব ভালো, স্কিনের জন্য ভালো, আর খাওয়াটাও ইজি। আর যারা রান্না করতে পারো না, বাসায় সহজে রান্না করা সম্ভব হয় না, বাইরে থেকে অর্ডার দিয়ে নিয়ে আসো food পান্ডা থেকে। এখন তো food পান্ডা অলি গলি সব জায়গায় পৌঁছায় গেছে। আমরা বাসায় খাবার রান্না করতে পারি না, food পান্ডা থেকে খাবার অর্ডার দিয়ে নিয়ে আসি। আর food পান্ডা এত সুন্দর সুন্দর ডিলিশিয়াস খাবারগুলি দেখায়, ছবিগুলি দিয়ে দেয় যে বার্গার এটা সেটা। আর ওদের তো সবসময় বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকেই, ডিসকাউন্টের জন্য আমরা নিয়ে আসি। রাত্রে 11টা বাজে একটা food পান্ডার পিজার একটা অর্ডার দিয়ে নিয়ে আসলাম। এটা কিন্তু আমাদের শরীরের জন্য কখনোই ভালো না। এই জন্যই বলি যাদের খাওয়ার রাতে একটু ডিনারটা একটু লেট করে খাও, তারা যদি ওটসটা সকালে করে রাখো তখন রাতে কিন্তু ওটসটা খেয়ে নিতে পারো। এবং এটা খাওয়া কিন্তু একদম ইজি এবং রান্না করা অনেক ইজি। তবে আমি কিন্তু তো কালকে তোমাদের সাথে ওটসের ডায়েটটা তোমাদের দেখায় দিব সকালে এবং রাতে কীভাবে ওটসটা আমি খাই, আর সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দিব। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে, আমার লাইভটা দেখলে, তারা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করে দিও তোমরা কি কি জানতে চাও, কোনো কোনো ডায়েট সম্পর্কে জানতে চাও কিনা। আর একটা জিনিস, সেটা আমি প্রতিটা লাইভেই বলি যে আমি কিন্তু কোনো ডায়েটিশিয়ান না, আমি একজন ব্যাংকার, ব্যাংকে জব করি। তবে আমার পার্সোনাল লাইফ যেহেতু আমার থাইরয়েড প্রবলেম, থাইরয়েড আর আরেকটা জিনিস, হ্যাঁ আমি থাইরয়েড সম্পর্কে অনেকদিন ধরে তোমাদের বলতেছি, তোমরা যদি থাইরয়েড সম্পর্কে কখনো কিছু জানতে চাও সেই সম্পর্কেও কিন্তু আমাকে প্রশ্ন করতে পারো, কমেন্টস করতে পারো। আর কারো থাইরয়েড কোনো সিমটমস আছে কিনা সেটা জানতে চাইলেও আমি তোমাদেরকে সেটাও জানিয়ে দিব। আমি পার্সোনাল যে অভিজ্ঞতা, আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ আমার প্রায় 15 বছর থাইরয়েড এবং থাইরয়েড থেকে আমার ওজন প্রতি মাসে 5 কেজি ওজন কমে। সেখান থেকে আমি এখন টার্গেট নিয়েছি আমি 2 কেজি কমাবো। তো আমার ইনশাল্লাহ আমি 6 মাসে 12 কেজি একটা ওজন কমানোর টার্গেট নিয়েছি। তোমরা চাইলেও সেই টার্গেটটা নিয়ে নিতে পারো। আর যারা এতক্ষণ ধরে আমার লাইভ দেখলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও আর কমেন্টস করে দিও তোমাদের কেমন লাগছে। আর আমার video পিছনে ভিডিওগুলো দেখে নিও। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে আছো ভালো থাকো। আর আরেকটা জিনিস, সেটা হলো যে ওটসটা আমরা সকালে নাস্তা কখন খাবো, আমি এই জিনিসটা তোমার সাথে অনেকদিন ধরে ভাবছি যে বলবো, কিন্তু বলতে পারছি না। সকালে ব্রেকফাস্টটা অবশ্যই সকাল 10টার মধ্যে করে ফেলা উচিত। অনেকেই অনেক লেট করে ব্রেকফাস্ট করে, এতে কি হয় দেখা যায় পেটে কিন্তু গ্যাস জমে যায়। আমরা কিন্তু এই জিনিসগুলি সময় বল না, বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না। তো আমরা সকাল 10টার মধ্যে সকাল নাস্তাটা করে নিব, দুপুরে 2টার মধ্যে লাঞ্চ করে নিব, আর রাতে ডিনারটা যতটা সম্ভব যদি রাতে 9টার মধ্যে হয় তাহলে খুবই ভালো হয়। তোমরা যে যেখানেই কাজ করো, যেই কাজই করো, রাতে 9টার মধ্যে যদি ডিনারটা করে নাও তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। হ্যালো জি, হ্যালো। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে থাকো, beautiful long hair, awesome, thank you, thank you, thank you. আপনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো যেটা বলছিলাম, কি বলছিলাম, হ্যাঁ, রাতের ডিনারটা অবশ্যই রাত্রে ৯টার মধ্যে করে নিতে পারো। যারা আরেকটু আর্লি করতে পারো তারা ৮টার মধ্যে করে নিও, কারণ এখন সবাই একটু মোবাইল স্ক্রল করে রাতে ঘুমাতে একটু লেট হয়, তখন দেখা যায় যে যদি ৮টার মধ্যে খেয়ে নাও ১২টা বাজে আবার ক্ষুধা লেগে যায়, কিছু করার থাকে না। এই জন্য যারা একটু লেট করে ঘুমাও তারা ৯টার দিকে খেয়ে নিও, আর যারা একটু ১০টার মধ্যে ঘুমিয়ে যাও, অনেকেই আছে ১০টার মধ্যে ঘুমিয়ে যায়, তারা কিন্তু সেক্ষেত্রে ৭টার মধ্যে খেয়ে নিতে পারে। তবে ওটস ডায়েটটা অনেক ভালো। তোমরা YouTube এ বিভিন্নভাবে সার্চ, যদি ওটস ডায়েট লিখে সার্চ দাও তাহলে কিন্তু তোমরা দেখবে যে ওটস ডায়েটের অনেক ধরনের রেসিপি আছে, সেখান থেকে তোমাদের পছন্দের যে কোনো রেসিপি তোমরা বেছে নিতে পারো। আর আমি আমার পার্সোনাল যে রেসিপি, আমি যেভাবে ওটসটা খাই সেটা তোমাদের সাথে আমি আগামীকাল শেয়ার করে দিব, আমি ওটসটা কীভাবে করি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, আর এই গরমে বেশি বেশি করে পানি খাও। যেমন আমিও এখানে বসছি, এই যে দেখো এরকম বড় এক গ্লাস পানি নিয়ে বসছি, আমি কিন্তু পানি খাচ্ছি। তবে যত বেশি পানি খাবা এই গরমে কিন্তু ততটাই বেশি ভালো হবে, কারণ গরমে আমাদের স্কিন প্রচুর ড্রাই হয়ে যায়। যেমন আমরা বলি শীতের দিনে ড্রাই হয়ে যায়, গরমের দিনে আমাদের স্কিন থেকে প্রচুর পরিমাণে পানি টেনে নেয় প্রচুর, যে কারণে দেখা যায় আমাদের স্কিনটাও কিন্তু গরমে ড্রাই হচ্ছে। তোমরা এরকম প্রবলেম বুঝতে পারছো কিনা জানি না, তবে আমি বুঝতে পারছি। এই জন্যই সারাদিন প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং সাদা পানি। এর মানে এ না যে তোমরা কোক খাবা। যেমন আমার হাজব্যান্ড, সে পানি বলতে, আমি তোমাদেরকে বলছি, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু পানি বলতে সে বুঝে কোক। সে কোকটা খুব পছন্দ করে, কোক খায়। তবে এখন সে আস্তে আস্তে কোকের থেকে একটু সুগার, এটা কি বলে, গেন্ডই রস, আখের রস খাচ্ছে সে বর্তমানে। গতকাল দেখলাম সে আখের রস কিনে নিয়ে আসলো খাওয়ার জন্য। তো পানি বলতে সাদা পানি, সেখানে চিনি না, কারণ চিনি কিন্তু সবসময় বলি চিনি একটা সাদা বিষ, লবণও ঠিক সাদা বিষ। তো এই ধরনের পয়জন থেকে আমরা দূরে থাকি, চিনি লবণ যতটা পারি এড়িয়ে চলি, চিনি লবণ যতটা পারি আমরা কম খাই। একজন ডাক্তার বলছে কেউ যদি তার জীবন থেকে চিনি সরিয়ে দেয় তার ওজন এমনিতেই কমতে থাকবে। আর বিশেষ করে যারা ক্যান্সারের পেশেন্ট তাদেরকে কিন্তু বলছে যে চিনি হলে কিন্তু তাদের ক্যান্সারের যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টটা কিন্তু কখনোই করা যায় না। এই জন্য ক্যান্সারের একজন রুগীর প্রথমেই তাকে চিনি বন্ধ করতে হয়, লবণ বন্ধ করতে হয়। চিনি লবণ বন্ধ করে দেন তার ট্রিটমেন্টে যেতে হয়। তাহলে বুঝো যে চিনি আর লবণ এই দুইটা কত খারাপ একটা জিনিস। সুতরাং আমাদের লাইফ থেকে আমরা চিনিটা বাদ দিব, লবণটা যতটা পারবো কমিয়ে খাবো। লবণটা তো একদম বাদ দিয়ে যাওয়া যায় না, তবে যতটা পারবো যে জিনিসটা, যেমন আমরা শশার মধ্যে লবণ মিশিয়ে খাই, কেন ভাই? শশার মধ্যে লবণটা ছাড়াও খাওয়া যায়, গাজরের মধ্যে অনেকে লবণ মিশিয়ে খায়।
গাজরের মধ্যে লবণটা ছাড়া খাওয়া যায়। আমরা যারা শসা গাজর খাই, বাসায় বিভিন্ন ধরনের সালাদ খাই, এমনি ধরে ধরে নিয়ে খাচ্ছি, সেক্ষেত্রে যদি আমরা চিনি আর লবণটা যদি অ্যাভয়েড করে খাই, লবণটা বিশেষ করে লবণটা যদি সালাদে না দিই, সেটা কিন্তু কোনো প্রবলেম হয় না, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো। তো তোমরা চিনি আর লবণ এই দুটা থেকে দূরে থাকো, যতটা পারো চেষ্টা করো চিনিটা একদম না খাওয়ার। লবণ ছাড়া যেহেতু খাওয়া যায় না, যেখানে লবণ প্রয়োজন সেখানে খাও, আর যেখানে লবণ প্রয়োজন না সেখানে না খেলেও চলে, সেখানে না খাও। তো আজকের মতো এখানেই। যারা তোমরা আমার লাইভ দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর যারা লাইভের পরবর্তীতে লাইভ দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করে দিও। আর তোমরা যদি কোনো কিছু জানতে চাও সেক্ষেত্রে আমাকে প্রশ্ন করতে পারো। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, বাই বাই, টাটা, বাই।